বন্ধুরা, স্বাগতম সবাইকে। আজকে আপনাদেরকে দেখাবো দাওন বড়শিতে কীভাবে বাঘাইড় ও রিটা মাছ ধরে। আমরা এসেছি বিস্তীর্ণ পদ্মা নদীতে। এটি মূলত হার্ডিঞ্জ ব্রিজ ও পাকশি ব্রিজের কাছাকাছি। এই যে দেখছেন আমার সামনে তাপস দাদা, উনি বড়শিগুলো ফেলছেন। আমরা শুরু করেছিলাম আরও 2 ঘন্টা আগে, প্রায় 4টার দিকে। 2 ঘন্টা নৌকা চালিয়ে আমরা এসেছি পদ্মা নদীর বেশ গভীরে। তাপস দা, কতগুলো বড়শি আছে?
800, 800,
500, 800, মোট 800 বড়শি। এই বড়শির মাথায় কেঁচো গেঁথে রাখা, অর্থাৎ এই কেঁচো টোপ হিসেবে ব্যবহার করা হচ্ছে। এগুলো এখন নদীতে ফেলা হচ্ছে। এই যে দেখছেন বিস্তীর্ণ পদ্মা নদী, এই নদীতে বিভিন্ন পদ্ধতিতে জেলেরা মাছ ধরে থাকেন। তার ভেতর দাওন বড়শি পদ্ধতি বেশ জনপ্রিয়। এই বড়শিতে মূলত রিটা মাছ, বাঘাইড় মাছ ধরা পড়ে। কতগুলো বড়শির পর একটা ইট দিচ্ছেন?
20টা
20টা। আচ্ছা, বড়শিগুলো ফেলার পর আমরা কতক্ষণ অপেক্ষা করব?
ঘন্টাখানিক।
ঘন্টাখানেক। কত বছর ধরে এই পেশার সাথে জড়িত, এই মাছ ধরার সাথে?
জন্ম থেকে।
জন্ম থেকে?
হুম হুম।
আপনার বাবাও? তার মানে অন্য কোনো পেশাতে যাননি, তাই না?
না না,
কিন্তু সবসময় তো মাছ একরকম পাওয়া যায় না, সেই ক্ষেত্রে?
সে ক্ষেত্রে আশা লাগে, কোনো পারলেও আশা লাগে, না হলেও আশা লাগে। তোমার মাসের টাকা ধার নিয়ে চলা চলা লাগে।
আচ্ছা আচ্ছা, মানে দাদর নেওয়া লাগে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স, যারা মাছ ধরার সাথে জড়িত তাদের একটা সমস্যা হচ্ছে দাদন নিয়ে, অর্থাৎ অ্যাডভান্স টাকা নিয়ে চলতে হয়। অ্যাডভান্স টাকা নিলে বা দাদন নিলে মাছের দাম তুলনামূলক তারা কম পান। ভিউয়ার্স, আপনারা দেখছেন বড়শিগুলো প্রায় সব ফেলা হয়ে গেছে, আর সামান্য কয়েকটা বাকি। এগুলো ফেলা হলেই মূলত অপেক্ষা করতে হবে প্রায় ঘন্টাখানেক। এই যে লাস্ট ইটাটা ফেলা হচ্ছে, ঘন্টাখানেক এভাবে অপেক্ষা করার পর তারপর বড়শিগুলো তুলে দেখতে হবে কি কি মাছ ধরা পড়েছে আজকে। আমাদের নৌকাটা বেঁধে রাখা হচ্ছে অন্য একটা বড় নৌকার সাথে, যাতে এটা ভেসে না যায়। আমাদের ডান প্রান্তে বেশ কিছু জেলে নৌকা, এক একজন এক এক পদ্ধতিতে মাছ ধরছেন। জেলেদের কাজ বেশ কষ্টসাধ্য কাজ। আপনারা হয়তো সহজেই মাছগুলো শহরে বসে বা গঞ্জে বসে পান, কিন্তু এই মাছ ধরার পিছনে যে কত কষ্ট, কত পরিশ্রম, এটা হয়তো আপনারা জানেন না। তো সেটাই জানাতে, সেটাই দেখাতে আজকে এখানে নিয়ে আসা। তারপর দা, বিয়ে করছেন?
হ্যাঁ, করছি।
কত বছর?
এই বছরখানিক হলো।
যাক, কাজের কাজ করে ফেলছেন। আমাদের নৌকাটা এখন ছাড়িয়ে নিচ্ছেন। আমরা এখন বড়শিগুলো তুলব। ভিউয়ার্স, এখনই সুরেশ কাকা বড়শিগুলো তোলা শুরু করবে। প্রথম মাছ, এটা আমাদের আজকের প্রথম মাছ, মাঝারি সাইজের একটি রিটা মাছ। এই যে আরও একটা, এই যে আরও একটা, এই যে দেখেন অনেক মাছ। ইতিমধ্যেই 4টি মাছ আমরা পেলাম, 4টি রিটা মাছ। আপনারা জানেন বেশ সুস্বাদু মাছ এগুলা। এই যে আরও একটা, আশা করা যাচ্ছে, এই যে আরও একটা, আশা করা যাচ্ছে আজকে অনেক মাছ পাবো। ইতিমধ্যেই 6টা মাছ ধরা পড়লো। এই যে দেখেন আরও একটা, এই যে আরও একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে ভাই স্রোতে পানি চাপিয়ে গেছে,
ভিড় ভিড় ভিড়
ভিউয়ার্স, আপনারা দেখছেন
ভিড়।
আপনি তো কোনো বিশ্বাসই করেন না।
মাছ একটার পর একটা উঠছেই।
আপনি
আমরা যত বাইরে অত ভালো। বসি তো যা চলে গেল 100-200।
ভালো না
এবার উঠলো বেশ বড় সড়ো একটা, এটা কি বাঘাইড়?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স, আপনাদেরকে একটা বাঘাইড় মাছ দেখাই।
কিনারে কিনারে কিনারে,
আজকে প্রথম ধরা পড়লো এই বাঘাইড় মাছটা। এটাকে বাঘাইড় বলা হয় মূলত বাঘের মতো দোড়াকাটা দাগের কারণে। মাছ মোটামুটি বেশ ধরা পড়লো।
ভিড়
মাছ ওঠার সাথে সাথে আপনাদেরকে আমি ক্লোজে দেখাতে পারতেছি না, কারণ খুব দ্রুত এই বড়শিগুলো তোলা লাগে।
ভিড় ভিড় ভিড়।
কারণ 800 বড়শি এক জায়গায় না, এটা আপনারা ভালোভাবে বোঝেন।
হুম, না কি হয়
শীতে লাগবে।
ওরা।
দেখেন এখন বেশ মাছ উঠছে। ভিউয়ার্স, আমাদের মাছ ধরা হয়ে গেল। 800 বড়শি ফেলা হয়েছিল, কিন্তু সব বড়শি আমরা তুলতে পারিনি।
হ্যাঁ, এই দেখেন
কারণ হচ্ছে কিছু বড়শি জালে আটকে যায়, অন্যান্য জেলেদের জালে আটকে যায়। কাকা, কত কেজি হবে এখানে?
2-3 কেজি।
2-3 কেজি। সুরেশ কাকা মাছগুলো ছাড়াচ্ছে।
তখন যখন ঢুকে তখন বোঝা যায়।
এটি হলো বাঘাইড়। আজ এখানে শেষ করতে চাচ্ছি। আবার দেখা হবে এই জাতীয় ভিন্ন কোনো আয়োজন নিয়ে ভিন্ন কোনো স্থানে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।